আসসালামু আলাইকুম, ব্যাক টু অ্যানাদার ভিডিও। আজকে আমি আপনাদের ট্রাক্টরের হাইড্রোলিক বডির ফুল রিভিউ জানানোর চেষ্টা করব। বডির দাম, বডির লোকেশান, কোথায় বডিটি আছে, আপনারা যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে নিতে পারবেন। যদি আপনাদের আয়ত্তের ভিতর হয়, তা আপনাদের নিজস্ব জেলায় হয়, আপনারা নিতে পারবেন। এখন বডির অনেক চাহিদা, বডি পাওয়া যাচ্ছে না, কিন্তু বডিটি আছে, এই জন্য আপনাদের আমি ভিডিও করলাম। এছাড়াও যদি আপনাদের রোটার, কাল্টি, ট্রাক্টর এসব লাগে আপনারা কমেন্টস করবেন। আপনাদের ভিডিও বাদেও আরও অনেক ট্রাক্টরের কাল্টি বডি আছে, রোটার আছে, আপনাদের নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সো বন্ধুরা, কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে এবং আপনাদের বডির কি কি আছে, কীরকম অবস্থান বডির তা জানানোর চেষ্টা করব। বডিটি দুই চাকা করে চার চাকা আছে, ডাবল চাকার বডি পাবেন আপনারা। এটি হচ্ছে হাইড্রোলিক বডি, অনেক সুন্দর একটি হাইড্রোলিক, পাওয়ারফুল, বড়। বডিটির লম্বায় হচ্ছে 11.5 ফিট, বুঝতে পারছেন, অবশ্যই বড় হাইড্রোলিক ছাড়া হবে না। এবং সাইডে 7.5 আছে। তো যারা বডি নিতে চান তারা কমেন্টস করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের বডির ফুল তথ্য দেওয়া হবে। বন্ধুরা, হচ্ছে ভিডিও। সো বন্ধুরা, আপনাদের যদি বডি লাগে, কাল্টি, রোটার এগুলো যদি লাগে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আপনাদের যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া হবে স্ক্রিনে, অথবা আর এই বডির দাম সহ সকল কিছু আপডেট জানিয়ে দেব। বডির দাম হচ্ছে 1,90,000। এছাড়াও আপনারা হচ্ছে দাম করে নিতে পারবেন, যদি দামে দরে হয় অবশ্যই আপনারা নিতে পারবেন। বন্ধুরা, অনেক হার্ডি বডি, এগুলোর হচ্ছে পাতিগুলো অনেক মজবুত, হয়তোবা ভিডিওতে দেখে নাও বুঝতে পারেন। তো যদি আপনাদের সরাসরি দেখার ইচ্ছা হয় আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, আপনাদের সরাসরি বডিটি ভিডিও কলের মাধ্যমে দেখানো হবে। বডিটি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা রাজশাহীর মধ্যে আছেন, সে রাজশাহী জেলার তানোর থানায় অবস্থিত বডিটি। এছাড়া আরও অনেক বডি আছে, রোটার আছে, কাল্টি আছে, তো নিলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও অনেক ভিডিও পাওয়ার জন্য, এইসব ভিডিওর জন্য আপনারা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। অবশ্যই আপনাদের।